একই সূত্রে বাঁধা দুটি দেশ, ভারত বাংলাদেশ। বাংলাদেশের আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাংলাদেশ থেকে যে ট্র্যাকটা এসছে নিশ্চিন্তপুর হয়ে, আর আমার পাশে যেটা দেখছেন সেটা হলো Agartala থেকে শিলচরের উদ্দেশ্যে যাচ্ছে ট্রেনটা।
প্রিয় দর্শক, আজ 1 জুন 2024। আজকে আবার Agartala এবং আখাউড়া বাংলাদেশের যে রেল যোগাযোগ হচ্ছে তার একটি সর্বশেষ আপডেট দেব। কাজ প্রায় শেষের দিকে, সবাই সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, আজকে আবার Agartala আসলাম। Agartala যখন আসলাম তখন প্ল্যান করলাম যে Agartala আখাউড়া বাংলাদেশের যে রেল কানেকশন হচ্ছে তার একটা আপডেট দেবো আজকে আবার। তো আমি এখন Agartala রেল স্টেশনে আছি, দেখতে পাচ্ছেন যে। তো দর্শক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা শিলচরের উদ্দেশ্যে যাবে। তো প্যাসেঞ্জাররা বসে রয়েছেন, সে দৃশ্য দেখছেন। আর আমি নিয়ে যাচ্ছি আপনাদের সামনের দিকে।
সামনেই দেখতে পাচ্ছেন ত্রিপুরার পুরো রেল লাইনটাই বিদ্যুতায়ন করা হচ্ছে। আগামী দিনে আমাদের রাজ্যেও রেল বিদ্যুতের মাধ্যমে চলাচল করবে।
তো দর্শক, আমি যে ট্র্যাকটা দিয়ে হাঁটছি এই রেল লাইন ধরে একদিন বাংলাদেশের আখাউড়া হয়ে nischintapur rail station হয়ে Agartala তে রেল প্রবেশ করবে। তো এদিকের ট্র্যাক বসানোর কাজ কমপ্লিট। তো সামনের দিকে নিয়ে যাব আপনাদের, দেখাবো পুরো দৃশ্যটা কতটুকু কি হয়েছে এবং কতটুকু বাকি রয়েছে। থেকে এদিকে ট্র্যাক চেঞ্জ করে বাংলাদেশের উদ্দেশ্যে যে রেলগুলো যাবে, যে ট্রেনগুলো যাবে, এই লাইনে আসবে, একটা বাঁক নিয়ে লেফট সাইডের দিকে যাবে।
আর আমার
তো যেটা দেখছেন সেটা হলো Agartala থেকে শিলচরের উদ্দেশ্যে যাচ্ছে ট্রেনটা, প্যাসেঞ্জারও ভর্তি, সে দৃশ্য দেখছেন।
রেল ব্রিজের পাশে রেলিং, সঙ্গে ফুটপাতের ব্যবস্থা করা হয়েছে, সে দৃশ্য দেখছেন। পাশের ট্র্যাক সম্পূর্ণ কমপ্লিট, সিগন্যাল পোস্টও বসানো হয়েছে, তাও দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক কথায় বলতে পারি, Agartala টু আখাউড়া যে রেল কানেকশান হচ্ছে ভারত বাংলাদেশ, তার কাজ একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। হয়তো আর কিছুদিনের মধ্যে উদ্বোধন হয়ে যাবে, এই ট্র্যাকে ট্রেন আসা যাওয়া করবে।
একই সূত্রে বাঁধা দুটি দেশ, ভারত বাংলাদেশ। সবচেয়ে বন্ধুত্বপূর্ণ দুটি দেশ ভারত বাংলাদেশ। ত্রিপুরা সে ভারতের একটি অঙ্গরাজ্য। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে একটি নিবিড় সম্পর্ক রয়েছে। বাংলাদেশ স্বাধীনতার সময় এই ত্রিপুরাবাসীরা বাংলাদেশের মানুষকে হেল্প করেছিলেন বিভিন্নভাবে।
তো সেই বাংলাদেশের সঙ্গে Tripura Rail যোগাযোগ হচ্ছে, Agartala র সঙ্গে বাংলাদেশের রেল কানেকশন হচ্ছে। বাংলাদেশের উপর দিয়ে Agartala থেকে ট্রেন যাবে কলকাতাতে। সত্যি খুবই ভালো লাগে ভাবতে যে আজকের দিনে Agartala থেকে কলকাতা যেতে আমাদের সময় লাগে 31 ঘন্টা, 31 আওয়ার্স। কিন্তু বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যখন Agartala থেকে কলকাতা যাবে, তখন সময় লাগবে মাত্র 10 ঘন্টা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 10 আওয়ার্স লাগবে। তো আমি এখন যে রেল লাইনটার উপরে আছি, দেখতে পাচ্ছেন, সেটা ভারত বাংলাদেশ অর্থাৎ Agartala আখাউড়া রেল কানেকশানের যে রেল ব্রিজ Agartala শহরের উপর দিয়ে গিয়েছে তার উপর। নিচে দেখছেন যে জাতীয় সড়ক Agartala থেকে সাবরুম ন্যাশনাল হাইওয়ে, সে দৃশ্য। এদিকটা হলো Agartala শহরের দৃশ্য, আর ঠিক এদিকে Agartala থেকে দক্ষিণে এদিকটাও দেখছেন Agartala থেকে সাবরুম, সাবরুম যে জাতীয় সড়ক, এদিকটা হলো সাবরুম, বিলোনিয়া, উদয়পুর, তো দক্ষিণের দিকের দৃশ্য। ঠিক এর উপর দিয়ে ট্রেন যাবে। আর যাওয়ার সময় সত্যি যারা ট্রেনে থাকবেন, Agartala র উদ্দেশ্যে আসবেন বা Agartala থেকে যাবেন, নিশ্চয়ই এই জায়গা দিয়ে ভ্রমণ করার সময় খুব একটা রোমাঞ্চকর অনুভূতি হবে সবার।
Agartala রেল স্টেশন থেকে নিশ্চিন্তপুর আন্তর্জাতিক রেল স্টেশন পর্যন্ত প্রায় 4 থেকে 5 কিলোমিটার জায়গা সম্পূর্ণটাই রেল ব্রিজের উপর দিয়ে রেল আসা যাওয়া করবে, রেল ট্র্যাক বসানো হয়েছে। কাছাকাছি এসে পৌঁছে গেলাম নিশ্চিন্তপুর ইমিগ্রেশন রেলওয়ে স্টেশনে। প্রথমে নিশ্চিন্তপুর ইমিগ্রেশন রেলওয়ে স্টেশনের দৃশ্য আপনাদের দেখাবো, ভিতরে নিয়ে যাব, এরপর একেবারে জিরো পয়েন্ট অবধি যেখানে তার কাটা রয়েছে সেখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। সবাই সঙ্গে থাকুন।
এখন দাঁড়িয়ে আছি নিশ্চিন্তপুর ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন, আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি নিশ্চিন্তপুর Agartala তে, যেখানে আখাউড়া থেকে, বাংলাদেশের আখাউড়া থেকে ট্রেন এসে এখানে দাঁড়াবে, ইমিগ্রেশন হবে, এরপর এখান থেকে আরেকটা ট্রেনে করে প্যাসেঞ্জাররা Agartala তে যাবেন। তো সেই আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর অত্যাধুনিক একটি রেলওয়ে স্টেশন এখানে স্থাপন করা হয়েছে। এটা হলো main gate, entry gate. তো ভিতরে নিয়ে যাবো, আপনাদের দেখাবো কি ফ্যাসিলিটিস রয়েছে।
চলুন নিশ্চিন্তপুর আন্তর্জাতিক রেল স্টেশনের ভেতর থেকে একটু ঘুরে আসি, কি কি ব্যবস্থা রয়েছে ভেতরে তা আপনাদের দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে ভিতরে, একেবারে সম্পূর্ণ আন্তর্জাতিক মানের রেল স্টেশন গড়ে তোলা হয়েছে। অনেকগুলো ইমিগ্রেশন কাউন্টার রয়েছে যাত্রীদের সুবিধার জন্য, সে দৃশ্য দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়। রয়েছে এখানে ব্যাংকিং ফ্যাসিলিটি, ভেতরে রয়েছে ticket counter, custom office, একেবারে আন্তর্জাতিক মানের রেল স্টেশন। নিশ্চিন্তপুর রেল স্টেশনের ভিতরের দৃশ্য দেখছেন, খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এখন দেখছেন স্টেশনের সামনে প্ল্যাটফর্ম এবং ট্র্যাক একদম প্রস্তুত রয়েছে উদ্বোধনের জন্য। দেখছেন নিশ্চিন্তপুর রেল স্টেশনের রাত্রিকালীন দৃশ্য।
এবারে নিয়ে যাচ্ছি একেবারে সীমান্তের কাছাকাছি, তার কাটার পাশে। সেখানে কী ধরনের ব্যবস্থাপনা রয়েছে তার দৃশ্য আপনাদের দেখাবো। পুরো দৃশ্যটা আপনাদের ক্যামেরাবন্দি করব। সামনে দেখতে পাচ্ছেন যে একটা গেট লাগানো আছে সাদা কালারের, এটা তার কাটার মধ্যে গেটটা লাগানো আছে। এই গেট দিয়ে পার হবে ট্রেন ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে, বাংলাদেশ থেকে আমাদের Agartala র দিকে। আর পাশে যে হোয়াইট কালারের বিল্ডিংটা দেখছেন, এটা বিএসএফ এর পোস্ট, বিএসএফ এখানে থাকবেন।
কাজ একেবারে শেষ পর্যায়ে চলছে, তো লাস্ট তুলির টান চলছে, সেটাও দেখতে পাচ্ছেন ব্যস্ততা। চারিদিকে সিগন্যাল পয়েন্টও বসানো হয়ে গেছে। তো
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।